নিট ও নেট দুর্নীতির প্রতিবাদে এবারে সরব বাম ছাত্র সংগঠন পিএসইউ। সোমবার দুপুরে নেট ও নিট দুর্নীতির প্রতিবাদে বালুরঘাট থানা মোড়ে রাস্তা অবরোধ করে বিক্ষোভ দেখায় ছাত্র সংগঠন পিএসইউ। এদিন বৃষ্টিকে উপেক্ষা করে বালুরঘাট শহর জুড়ে একটি প্রতিবাদ মিছিল করে বাম ছাত্র সংগঠনের সদস্যরা। এরপর মিছিলটি বালুরঘাট থানা মোড়ে এসে শেষ হয়। সেখানে পথ অবরোধ করে বিক্ষোভ দেখানোর পাশাপাশি কেন্দ্রীয় শিক্ষামন্ত্রী ধর্মেন্দ্র প্রধান ও শিক্ষা প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদারের কুশপুত্তলিকা দাহ করে সংগঠনের সদস্যরা। পরবর্তীতে জেলা শাসকের দপ্তরে একটি স্মারকলিপি প্রদান করেন তারা। বিক্ষোভকারীদের অভিযোগ, মোদী সরকারের আমলে বিগত কয়েক বছরে এই ধরনের প্রায় বিয়াল্লিশটি পরীক্ষায় প্রশ্ন ফাঁস ও দুর্নীতি হবার ফলে বহু ছাত্রছাত্রী সমস্যায় পড়েছে। এই সমস্ত ছাত্রছাত্রীদের সঠিক ব্যবস্থার পাশাপাশি এই ধরনের দুর্নীতি আগামী দিনে যাতে না হয় তার জন্য সরকারকে সঠিক পরিকল্পনা নেবার দাবি জানান তারা। আগামী দিনে পরিকল্পনা মাফিক পরীক্ষা নেওয়া না হলে বৃহত্তর আন্দোলনে নামার হুঁশিয়ারি সংগঠনের সদস্যদের। এ বিষয়ে পিএসইউ এর জেলা সম্পাদক সৌভিক সাহা বলেন,
গত কিছুদিন ধরে আমরা জানি যে আমাদের ইউজিসি নেট থেকে শুরু করে নিটের পরীক্ষায় যে দুর্নীতি হয়েছে, এবং শুধু তাই না, এই গত বছর ধরে এই মোদী সরকারের আমলে বিয়াল্লিশটি এরকম পরীক্ষার কোশ্চেন পেপার লিক, এই নিয়ে পিএসইউ আমরা একটি প্রতিষ্ঠিত ছাত্র সংগঠন, আমরা চুপ করে বসে থাকতে পারি না ঘরের ভেতরে। আমরা আজকে ডিএম এর নিকটে আজকে এই জন্য ডেপুটেশন এবং আমাদের কুশপুত্তলিকা, যেই কুশপুত্তলিকায় আজকে ধর্মেন্দ্র প্রধানের পদত্যাগ দাবি করছি আমরা, সেই ধর্মেন্দ্র প্রধানের পদত্যাগের দাবিতে আমরা আজকে ডিএম এর নিকটে ডেপুটেশন দিব এবং আগামীতে যাতে উনত্রিশ লক্ষ নিট এবং ইউজিসি নেটের পরীক্ষার্থী তাদের যাতে একটি ব্যবস্থা করা হয় এবং এরকম দুর্নীতি যাতে ভবিষ্যতে আর না ঘটে তার পরিকল্পনা সরকারকে করতে হবে। এবং যদি পরিকল্পনা মাফিক যদি কোনো পরীক্ষা না হয় তাহলে আগাম দিনে ছাত্র সংগঠনের পক্ষ থেকে আরো বিস্তার এবং বৃহত্তম আমরা দাবি নিয়ে আসবো এবং আরো বৃহত্তম শত্রু আমাদের হচ্ছে কি বলে আন্দোলন গড়ে তুলবো আমরা।
বালুরঘাট থেকে রিপন ভৌমিকের রিপোর্ট, news today.